নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের টেস্ট পেপার সলভ করেছি, যেটা তোমাদের স্কুল থেকে সম্পূর্ণ সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে। তো দেখো, আমাদের SB academic center কিন্তু আজকে তোমাদের বাংলা দেখাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু অঙ্ক থেকে শুরু করে ইতিহাস থেকে শুরু করে ভূগোল থেকে শুরু করে ভৌত বিজ্ঞান থেকে শুরু করে জীবন বিজ্ঞান থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্ট আমি সলভ করে দেওয়ার আমি চেষ্টা চালাচ্ছি। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 22, ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে। 1.1-এ বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল 8 টাকা 10 আনা। দুপুরবেলা সবাই যখন নিতর, এখানে যে ঋতুর দুপুরবেলার কথা বলা হয়েছে গ্রীষ্মকাল, তার দু চোখ ছলছল করে আসিল। কার কথা বলা হয়েছে? রামদাসের। অসুখী একজন কবিতা শিশু আরও কি বলেছে আর বাড়িরা, অসুখী একজন কবিতা শিশু আর বাড়িরা। তো দেখো এখানে খুন হলো, মানে যারা আছে তারা খুন হয়ে গেল, বাড়ির কথা বলা হয়েছে। ড্যাশ বেড়ে স্বর্ণলেখা শূন্যস্থানটি পূরণ করো। অ্যান্সার হবে বৌরি দলে। অ্যান্সার হবে বৌরি দলে। পরের প্রশ্ন, তাহারই বিপুল বাহার পর কি আছে? অ্যান্সার হবে বিশ্বমায়ের আসন হবে। 1.7-এ পালকের কলমের ইংরেজি নাম, গয়ের অ্যান্সার কুইল। পরের প্রশ্ন, বিদেশি ফাউন্টেন পেনের বিজ্ঞাপনে ছিল 700 রকমের, না করলে নানা রকম ত্রুটি হতে পারে, কি না করলে? সমবেতভাবে কাজ না করলে। পরের প্রশ্ন, বাক্যে নিজে ক্রিয়া সম্পন্ন না করে অন্যকে দিয়ে ক্রিয়া সম্পন্ন করার সম্পূর্ণ যে মানে অন্যকে দিয়ে যে ক্রিয়াটা সম্পূর্ণ করে তাকে বলে প্রযোজক কর্তা। মায়ার বাঁধনে বেঁধেছে আমায়, বাঁধনে পথটি কোন কারকের উদাহরণ? করণ কারকে। সমাসের সমস্ত কথার অর্থ সমাসবদ্ধ। তুষারের ন্যায় ধবল, তুষার ধবল, এটি হলো উপমান কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, গতকাল তোমার বাড়ি যাব বাক্যটির কি নেই? যোগ্যতা নেই। ছেলেটি গরিব কিন্তু সৎ, বাক্যটি গঠনগতভাবে কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। কর্মবাচ্যের কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা। তপনকে যেন আর কখনো শুনতে না হয়, কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। এবার আমি তোমাদের পেজ নম্বর 25 নম্বর পেজটা দেখাবো। অনেকক্ষণ চুপ করে রইলেন কে? হরিদা। তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদক ছিলেন? অ্যান্সার হবে সন্ধ্যাতারা। আমি ব্রাহ্মণ কে বললেন? কে বলেন? অপূর্ব। সমুদ্র নিরপতি সুতাকে? পদ্মা। অসুখী একজন কবিতা শান্ত হলুদ দেবতার কত বছর ধ্যানে ডুবেছিল? হাজার। অট্টরোলের হট্টগোল স্তব্ধ, চরাচর। বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধিতে আর একটি দোষ প্রসঙ্গে প্রবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? অল্পবিদ্যা ভয়ঙ্করী। চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? 7 টাকা। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কালিদাসের। তিনি ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠলেন। নিম্নলিখিত পদটি কী জাতীয়? হেতুময়। আবাময় পদটি অ্যান্সার হবে কোনোটিই নয়। পরের প্রশ্ন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, নিম্নলিখিত পদটি সম্বন্ধ পদ। যে বাচ্যের রূপান্তর সম্ভব নয় তা হলো কর্মকর্তৃবাচ্যের। চঞ্চল রং তুলি দিয়ে মনের খাতায় ছবি আঁকি বাক্যটিতে অঙ্কিত হয়েছে যোগ্যতা। বয়সে 30-32-এর অধিক নয়, কিন্তু ভারী রোগা দেখাইল, কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। দ্বীপ পদটি কী জাতীয় বহুব্রীহি সমাস? সংখ্যাপূর্বক। হয়তো আবার কিছুক্ষণের মধ্যেই প্রবল ধারায় বর্ষণ শুরু হইয়া যাবে। অর্থগত দিক থেকে এটি একটি ছন্দবাচক বাক্য। এবার আমি পেজ নম্বর 27 নম্বর পেজটা সলভ করে দেবো। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, দেখো কি বলেছে। ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। কিসের ছদ্মবেশ? বাইজি। রেল স্টেশন থেকে ব্রিজের দূরত্ব 1 মাইল। পরের প্রশ্ন, জিজ্ঞেস করছি বই তো নয় উক্তিটির বক্তা হলেন ছোট মাসি। সিঞ্জিনী শব্দের অর্থ ধনুকের শিলা। তারপর যুদ্ধ হলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে। শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন নিখিল সরকার। 19 শতকে 12 আনায় কি বলেছে লেখানো যেত 32,000 অক্ষর। পিতলের চেয়ে হালকা ধাতু অ্যালুমিনিয়াম। অনুসর্গের অপর নাম পরসর্গ। পূর্বপদ উপমেয় ও পরপদ উপমান যে সমাস তা হলো উপমিত কর্মধারয়। কদাসে লঙ্কার কুশল নিম্নলিখিত পদটি কোন কারকের উদাহরণ? কর্মকারক। সজল চোখে পাঠান বললেন নিম্নলিখিত যে সমাসের উদাহরণ তৎপুরুষ। পর সবাই শুনি এটি কী ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক। অস্ত্র ফেলো অস্ত্র রাখো পাই এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। যে বাচ্যে কর্মকর্তারূপে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে। অপূর্ব রাজি হইয়াছে এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। এবার আমি পেজ নম্বর 30 সলভ করাচ্ছি। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে। তপনের লেখা গল্প কোন পত্রিকায় ছাপিয়ে দেবেন বলে তপনের ছোট মেসোমশাই কথা দিয়েছিলেন? সন্ধ্যাতারা। অমৃত হিসাবের জামা অদল বদল করার ঘটনাটি ঘটে হোলির দিনে। নদীর বিদ্রোহ গল্পে অবিরত বৃষ্টি হওয়ার কারণে নদের চাঁদের নদীর সঙ্গে দেখা হয়নি 5 দিন। রাজা রাবণ তার পুত্র ইন্দ্রজিৎকে কোন যজ্ঞে সাঙ্গ করতে বলেছেন? অ্যান্সার হবে নিকুম্ভিলা যজ্ঞ। পদ্মা হলেন সমুদ্রকন্যা।
1.6-এ কালো ঘোমটার নিচে অপরিচিত ছিলেন আফ্রিকার মানবরূপ। কোন কলম কেবলমাত্র সরস্বতী পূজার সময় দেখা হয়? খাগের কলম। চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছেন? 7 টাকা। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি করেছেন কালিদাস। অনুসর্গের অপর নাম পরসর্গ। নির্দেশক বাক্যে সাধারণত একটি তথ্য প্রকাশ পায়। পরের প্রশ্ন 1.12, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। এখানে আসলে করণ কারকে এ বিভক্তি। পরের প্রশ্ন 1.13, যে সমাসে সমসমান পদগুলি প্রত্যেকেরই অর্থ প্রাধান্য থাকে তাকে বলে দ্বন্দ্ব সমাস। পরের প্রশ্ন, হিসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড় রাজি, নিম্নলিখিত পদটি কোন সমাসের উদাহরণ? অ্যান্সার হবে নং তৎপুরুষ। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? জটিল বাক্য। যে বাচ্যে কর্তা বা কর্ম নয়, ক্রিয়ারই ভাবটাই প্রাধান্য হয়ে ওঠে তাকে বলে ভাববাচ্য। পরে প্রশ্ন, ঠিক বলেছেন হরিদা, বাক্যটি কর্তৃবাচ্য। এবার আমি পেজ নম্বর 33, ঠিক আছে, সেট নম্বর 12, ফার্স্ট প্রশ্ন, প্রথম প্রশ্ন, তপনের লেখা গল্পের নাম ছিল প্রথম দিন। বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয় 8 টাকা 10 আনা। সব্যসাচী মল্লিক পেশা ছিলেন ডাক্তার। আমাদের মাথার উপর কি বোমারু। রক্তে তার কৃপান ঝোলে, কৃপান শব্দের অর্থ কি? খড়গ। 1.7, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার। রোম সাম্রাজ্যে ব্রোঞ্জের শালাকার পোশাকি নাম স্টাইলাস। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কালিদাসের। বিভক্তি সর্বদা শব্দের শেষে যুক্ত হয়। পরের প্রশ্ন, অনুসর্গের অপর নাম পরসর্গ। ব্যাসবাক্যের অপর নাম বিগ্রহবাক্য। উপমান ও উপমেয়র মধ্যে অভেদ কল্পনা যে সমাসের বৈশিষ্ট্য তা হল রূপক কর্মধারয়। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়েছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। বাংলায় এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কোন ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য। ঈশপের মেজাজ চড়ে গেল, নিম্নলিখিত পদটি কোন কারকের উদাহরণ? কর্তৃকারকের উদাহরণ। 1.17-এ রাজার পথ শব্দটি ব্যাসবাক্য হল পথের রাজা। এবার আমি 35 নম্বর পেজ নিয়ে আলোচনা করব। তো দেখো 35 নম্বর পেজ ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, দেখতেই পারছো তোমরা। এই যে চিঠি পকেটেই ছিল, চিঠির পৃষ্ঠার সংখ্যা ছিল 5। মূল অদল বদল গল্পটি কোন ভাষায় লেখা? গুজরাটি। সে যে বার্মা এসেছে এ খবর সত্য, সে কে? সব্যসাচী। পরের প্রশ্ন, ভাঙ্গিল প্রবল বাও, বাও শব্দের অর্থ বাতাস। দেখিও এবার বীর বাঁচে কি ঔষধে, বীর হলেন রাঘব। উপেক্ষার আবিল দৃষ্টিতে, আবিল শব্দের অর্থ কুলসিত। লেখকের কেনা প্রথম ফাউন্টেন পেন ছিল পাইলট। কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতি নিযুক্ত হয় 1936। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কালিদাসের এই উক্তি কিসের? কাব্যের। আসক্তির অপর নাম নৈকট্য। বাচ্যান্তর ঘটে না কর্মকর্তৃবাচ্যের। ক্ষুদ্রতা অর্থে অব্যয়ীভাব সমাস হল উপদ্বীপ। জমির ধান স্থূলক্ষার পদটি যে সম্বন্ধ পদের উদাহরণ? জন্মজনক সম্বন্ধ। উপপদ তৎপুরুষের পদটি বিশেষ্য। পরের প্রশ্ন, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হল নিরপেক্ষ কর্তা। বাক্যের মূল বিধেয় অংশ থাকে ক্রিয়ায়। হওয়া কী বলেছে? ধাতুজাত ক্রিয়া বসে কোন বাচ্যে? ভাব বাচ্যে। এবার আমি পেজ নম্বর 38 নিয়ে আলোচনা করবো। তো দেখো, যাদের কাছে বইটা নেই তারা অবশ্যই সলভ করে নেবে। গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বের পুনরায় দেখা হয়েছিল রেল স্টেশনে। বাইজি ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল 8 টাকা 10 আনা। সিন্ধুতীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পদ্মাবতী। সেই হোক তোমার সভ্যতা শেষ পুণ্যবাণী, সভ্যতা শেষ পুণ্যবাণী ক্ষমা করা। ঠিক আছে। সেন্সিটাইজেড পেপার এর অনুবাদ লিখলে কি হয়? প্রবন্ধিক মনে করেন সুগ্রাহী কাগজ। তার আর স্বপ্ন দেখতে পারল না, কার স্বপ্নের কথা, কার স্বপ্ন দেখতে পারল না? কারা? শান্ত হলুদ দেবতারা। পরের প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের গল্প ছাপানোর কথা বলেছেন? সন্ধ্যা তারা। গ্রাম প্রধান হিসাবের নাম দিয়েছিল? অ্যান্সার হবে বদল। পরের প্রশ্ন, বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কি? অর্থগত দিক থেকে সন্দেহবাচক বাক্য। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক হলে কারক। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এটি বাক্যের নিম্নলিখিত অংশটি বিধেয়। রাজা রাজা যুদ্ধ হয়, বাক্যটি কর্তা হলো ব্যতিহার। 30 বছর ভিজাইয়া রেখেছি দুই নয়নের জলে, নিম্নলিখিত পদটি করণকারক। এইটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল, বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য। পরের প্রশ্ন, যে বাক্যে কর্মকর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য। পরপদটি প্রধান হয় যে সমাসে? তৎপুরুষ। নদের চাঁদের বয়স 30। এবারে আমি তোমাদের পেজ নম্বর 41 নম্বর পেজ সলভ করাবো।
স্টেশন থেকে নদীর উপরকার ব্রিজের দূরত্ব হলো 1 মাইল। তাও ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, কথাটি বলেছেন তপনের মেজ কাকু। গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? রেল স্টেশনে। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু চামর দোলায়। উঠিল পবন পথে ঘোরতর রবেকে রথবর। কোন গাছের নিচে ছেলেরা জড়ো হয়ে ধুলোয় ছোড়াছুড়ি খেলেছিল? নিম গাছ। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কালিদাসের। তার আর স্বপ্ন দেখতে পারল না, কারা তারা? শান্ত হলুদ দেবতারা। একটা আতঙ্কে হল্লা বেজে উঠেছিল। কখন হল্লা বেজে উঠেছিল? দুপুরবেলায়। তোমার ভীষণ ভাষাহীন ক্রন্দন, ভাষাহীন পদটি ব্যাসবাক্য হলো ভাষা দ্বারাহীন। চণ্ডী পড়েন কালীঘাটে, রেখাঙ্কিত পদটি কর্মকারক। সমাস শব্দের অর্থ সংক্ষেপ। পূর্বপদের অর্থ প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে। গরু আকাশে ওড়ে লঙ্ঘিত হয়েছে যোগ্যতা। ভাববাচ্যে প্রাধান্য পায় ক্রিয়ার ভাব। ছেলেদের ডাকা হোক কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্য। এদেশের বুকে শান্তি আসুক নেমে, অর্থ অনুযায়ী বাক্যটি হলো প্রার্থনাসূচক বাক্য। এবার আমি পেজ নম্বর 43 নিয়ে আলোচনা করছি। তো দেখো 43 নম্বর পেজ, ঠিক নিচের দিকে 1.1-এ হৈমবতী সুত হলেন কার্তিক। এদেশের কিছুই হবে না বক্তান মেসোমশাই, এতই পিছুপাত হতে রাজি নয়। কার কথা বলা হয়েছে? অমৃত। বজ্রশিকার বলছে মশাল জেলে যে আসছে ভয়ঙ্কর। অথবা এমনই ইতিহাস, ইতিহাস যেমন চোখ মুখ ঢাকা। সিন্ধুতীরে কবিতার কাব্যগ্রন্থ হলো পদ্মাবতী। অরণ্যের রোদন এর ব্যঞ্জনা অর্থ নিষ্ফল খেদ। এক সময় লেখা শুকনো হতো কি দিয়ে? বালি দিয়ে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল 1936। মায়ে ঝিয়ে ঝগড়া হয়, এখানে কর্তা হলো সহযোগী কর্তা। ধাতু বিভক্তির অপর নাম ক্রিয়া বিভক্তি। অনুসর্গ হলো এক ধরনের অব্যয় পদ, যে যে পদে মিলিত হয়ে সমাস গঠন করে তাকে বলে সমস্যামান পদ। পুরুষ সিংহের ন্যায়, তো দেখো এখানে অ্যান্সার হবে উপমিত কর্মধারায়। আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস, যে জাতীয় বাক্য জটিল। বাচ্চান্তর ঘটনা কর্মকর্তৃবাচ্যে। কুম্ভকার শব্দটির ব্যাসবাক্য কুম্ভ নির্মাণ করে যে। এবার আমি পেজ নম্বর 46 নিয়ে আলোচনা করছি, ঠিক নিচের দিকে। বাইদিশে যে হরিদার রোজগার হয়েছিল 8 টাকা 10 আনা। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল লেখিকার, তার নাম ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। নদের চাঁদের বয়স 30 বছর। কবি আলোয়াল পদ্মাবতী কাব্যটি কার আদেশে রচনা করেন?
মাগন ঠাকুর। বর্ম খুলে দেখো, বর্ম খুলে আদুরে গায়ে দাঁড়িয়ে থাকে ঋষি বালক। অদল বদল গল্পটি মূল যে ভাষায় লেখা হয়েছে গুজরাটি। পুলিশ স্টেশনের সম্মুখের হল ঘরে কতজন বাঙালি বসেছিল? জন ছয়েক। আয় আরও বেঁধে বেঁধে থাকি বাক্যটি কবিতার ব্যবহৃত হয়েছে দুবার। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। যে বাচ্যে ক্রিয়াপদের প্রাধান্য থাকে তাকে বলে ভাববাচ্য। বহুব্রীহির ব্যাসবাক্য বহু ব্রীহি যার। কি চমৎকার ছবি বাক্যটি আবেগসূচক। কি বাঁধনে বেঁধেছ আমার রেখাঙ্কিত পদটি সমধাতুজকরণ। নিচের কোনটি অনুসর্গের দৃষ্টান্ত? চেয়ে ধ্বংস দেখে ভয় কেন তোর? কী ধরনের বাক্যের উদাহরণ? প্রশ্নবোধক। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ নয়নকমল। মৃতজনে দেহ প্রাণ রেখাঙ্কিত পদটি নিমিত্তকারক। এটাই আমাদের লাস্ট পেজ, ঠিক আছে, দেখে নাও তোমরা, এখান থেকে সলভ করছি। নদের চাঁদকে পিষিয়ে দিয়ে চলে গেল 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন। গিরিশ মহাপাত্রের ট্যাগ থেকে গন্ডা ছয়েক পয়সা সঙ্গে বেরোলো দুটি টাকা। কী বলেছে? কই তুই নিজের মুখে একবারও পড়তো তপন শুনি বক্তা তপনের মা। দিনের অন্তিমকাল ঘোষণা করলো অশুভ ধ্বনিতে। পরের প্রশ্ন, মা বই ধ্বনির তাৎপর্য হলো ভয় পেও না। শ্রীযুক্তি মাগন গুণী মাগন হলেন আলোয়ালের পৃষ্ঠপোষক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত হয় 1936। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি হলো কালিদাসের। 1900 থেকে 32,000 অক্ষর লেখাতে যেত 12 আনা, 32,000 অক্ষর লেখানো যেত 12 আনায়। ধাতু বিভক্তির অন্য নাম কি? ক্রিয়া বিভক্তি। তুমি প্রস্তুত হও এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? কর্তৃবাচ্য। তৎপুরুষ সমাসে অর্থ প্রাধান্য থাকে পরপদের। কি ঘুম না ঘুমালো, এখানে ঘুম হলো সমধাতুজ কর্ম। ক্রিয়া সর্বদা সকর্মক বা দ্বিকর্মক হয় কর্মবাচ্যে। সংযোজক অব্যয় থাকে দ্বন্দ্ব সমাসে। বিভক্ত কখনোই লোপ পায় না সম্বন্ধ পদে। ব্যাকরণগতভাবে সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ। তো দেখো টোটাল কিন্তু তোমাদের পেজ নম্বর 22, 1 2 3 4 5 6 7 8 9 10 11, টোটাল 11খানা সেট আমি সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।